এক ছিল ছোট্ট গ্রাম, নামের তমালপুর। গ্রামটা খুব শান্ত, কিন্তু একটাই সমস্যা, গ্রামে রাতে আলো জ্বলে না। পুরনো বিদ্যুৎ লাইন নষ্ট হয়ে গেছে বহুদিন। গ্রামের মানুষ মোমবাতি আর প্রদীপ জ্বালিয়েই রাত পার করে। তামানপুরেই থাকত এক ছোট ছেলে, নাম তার রায়ান। সবার মতো সেও রাতে প্রদীপ জ্বালিয়ে পড়াশোনা করত, কিন্তু গ্রামের শেষ প্রদীপটিও নষ্ট হবার পথে ছিল। তেলের অভাবে প্রদীপটা শুধু টুকটুক করে জ্বলত, যেন আলো হারিয়ে ফেলতে চলেছে। এক রাতে রায়ান দেখল তার প্রদীপটা নিভে যাবার মতো। সে মাকে বলল, আমাদের কি আর আলো জ্বলবে না? মা একটু হাসলেন, আলো কখনো হারিয়ে যায় না, শুধু খুঁজে নিতে হয়। কথাটা রায়ানের মনে গেঁথে গেল। পরদিন ভোরবেলায় সে দৌড়ে গেল গ্রামের পুরনো বাজারে। সেখানে এক বুড়ো লোক তেলের ছোট্ট হাঁড়ি বিক্রি করত। রায়ান তাকে বলল, চাচা, আপনি কি একটু তেল দিতে পারবেন? আমার কাছে টাকা নেই, তবে আমি কাজ করে দেব। বৃদ্ধ চাচা রায়ানের চোখের দৃঢ়তা দেখে বললেন, আলো যে খুঁজতে জানে তাকে আলো দিতেই হয়। তিনি একটি ছোট্ট হাঁড়িতে তেল ভরে রায়ানের হাতে দিলেন। রায়ান বাড়ি ফিরে প্রদীপে তেল ঢেলে জ্বালাল। প্রদীপটি এবার উজ্জ্বল শিখায় জ্বলে উঠল। আলোটা শুধু তার ঘর নয়, তার স্বপ্নটাকেও উজ্জ্বল করল। তবে গল্প এখানেই শেষ নয়। রাত নামলে রায়ান দেখল গ্রামের আরও অনেক বাড়িতে আলো নেই। তাই সে সিদ্ধান্ত নিল তার প্রদীপের আলো ভাগ করে দেবে। সে প্রদীপ নিয়ে এক একটি বাড়িতে গিয়ে অন্যদের প্রদীপ জ্বালিয়ে দিল। কিছুক্ষণের মধ্যেই পুরো গ্রাম আলোয় ভরে গেল। টুকটুক করা ছোট ছোট শিখাগুলো মিলেমিশে যেন এক বিশাল আলো উৎসব তৈরি হল। গ্রামবাসী বলল, রায়ান, তুই আলো খুঁজতে গিয়ে পুরো গ্রামটাই আলোকিত করে ফেললি। রায়ান হেসে বলল, আলো একা থাকলে ছোট, কিন্তু ভাগ করলে বড় হয়ে যায়। সেই দিন থেকে তমালপুর আর অন্ধকারে থাকেনি। বিদ্যুৎ আসতে সময় লাগলেও মানুষের হৃদয়ের আলো গ্রামের প্রতিটি রাতকে আলোকিত করে রাখল। আর রায়ান, সে বড় হয়ে প্রকৌশলী হল, বিদ্যুৎ ঠিক করল আর প্রতিটি বাড়িতে চিরকালের আলো পৌঁছে দিল। কারণ সে জানত, আলো কখনো হারায় না, শুধু খুঁজে নিতে হয়।